মাথায় রাখবে, প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে study care WB YouTube channel, অর্থাৎ আমাদের চ্যানেল। তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রয়োজনীয় 100% কমনযোগ্য নোটপত্রগুলি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারো, সেটা ফিফথ সেমিস্টারের হোক কিংবা সিক্স সেমিস্টারের। ফিফথ সেমিস্টারের পরীক্ষা আমরা কয়েকদিনের মধ্যেই অ্যাটেন্ড করব এবং তোমরা যদি চাও যে সিক্স সেমিস্টার অর্থাৎ লাস্ট সেমিস্টারটা আমরা জোর কদমে প্রস্তুতি নিয়ে আমাদের কলেজ লাইফটাকে শেষ করব, তো সেই সূত্রে খুব ভালো হবে যদি সিক্স সেমিস্টারের শুরু থেকে আমাদের 100% কমনযোগ্য নোটপত্রগুলি সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমরা ব্রহ্মাস্ত্র সাজেশন সম্পর্কে আলোচনা করব। ব্রহ্মাস্ত্র সাজেশন তাও আবার আমাদের সাজেশন, সেটা হচ্ছে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন পাওয়া। আমি জাস্ট একটা কথা মাথায় রাখি বা আমি জাস্ট একটা কথাই বুঝি, যতটুকু খিদে ততটুকুই খাওয়ার, বেশি খাওয়ার খেয়ে অযথা মানে বেশি খাওয়ার আমাদের পাত্রে রেখে বা খাওয়ার থালিতে নিয়ে অযথা খাওয়ার নষ্ট করার কোনো মানে হয় না। সেই সূত্রে আমরা আমাদের যতটুকু সাজেশন প্রয়োজন ততটুকুই নেব এবং এই সেমিস্টারে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় মাঠ কাঁপিয়ে আমরা সেমিস্টারটা শেষ করব। তো চলো শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
সর্বপ্রথমে যে বিষয়টাকে ভালো করে বুঝতে হবে, দেখো DSC 1 থেকে বাংলার দুটো সিলেবাস হয়, একটা বাংলা উপন্যাস উদ্ভব ও ক্রমবিকাশ, আর একটা হচ্ছে বাংলা ছোট গল্প উদ্ভব ও ক্রমবিকাশ। তো ইতিমধ্যেই আমরা বাংলা ছোট গল্পের পার্টটাকে আলোচনা করে ফেলেছি। এই পার্ট থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেই সমস্ত প্রশ্নাবলীর লিঙ্ক মানে ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রদান করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটিতে আমরা টার্গেট করব আমাদের আরেকটা যে সিলেবাস, সেটা হচ্ছে বাংলা উপন্যাসের পার্টটা, যেখানে উদ্ভব ও ক্রমবিকাশ আকারে পড়তে হয়। আমাদের পরীক্ষার ডেট তোমরা দেখতে পাচ্ছ 13/2/2025। ডেটটা চেঞ্জ হতে পারে, আর ডেট চেঞ্জ হলে আমি পরবর্তীতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, শুরুতেই বলে রাখি, বাংলা থেকে অনেকগুলো প্রশ্ন পড়তে হয়, কারণ বাংলা কনসেপচুয়াল জিনিস পড়তে হচ্ছে, বাংলা উপন্যাস বলো আর বাংলা ছোট গল্প থেকে যে সাজেশনটা বলো, তো তোমাদের অনেকগুলো প্রশ্ন পড়তে হবে। কিন্তু এই শেষ মুহূর্তে এসে আমার যে সমস্ত প্রশ্নাবলীকে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেই সমস্ত প্রশ্নাবলীকে তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমে 15 নম্বরের জন্য 9খানা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। এই 9খানা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো। আশা করি 15 নম্বরের যে 3টে প্রশ্ন আসবে সেখান থেকে তোমরা একটা প্রশ্ন ইজিলি কমন পাবে, ঠিক আছে? তো যাই হোক, প্রশ্নাবলী রয়েছে বাংলা উপন্যাসের ক্রমবিকাশে 20 শতকের সাংস্কৃতিক রাজনৈতিক পটভূমির গুরুত্ব, বাংলা উপন্যাসে দেশ বিভাগের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিফলন, এই চণ্ডী মকরটি একদিন ছিল গ্রামের হৃৎপিণ্ড, সমস্ত জীবনী শক্তির কেন্দ্রস্থল, গণদেবতা উপন্যাসে এই চরিত্রটির মকরটির গুরুত্ব আলোচনা করো। 19 শতকের বাংলা উপন্যাসে বিধবা বিবাহ ও বাল্য বিবাহ প্রসঙ্গটি কিভাবে এসেছে সেটা আলোচনা করতে হবে। মন্বন্তর নকশা জাতীয় রচনা রয়েছে, বাংলা উপন্যাসের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে বিস্তারিত, তারাশঙ্কর তারাশঙ্করের কি বলছে গণদেবতা উপন্যাসে রাঢ়ের জনজীবনের প্রতিফলন, বাংলা উপন্যাসে দেশ বিভাগের প্রতিফলন কীভাবে ঘটেছে তা আলোচনা করো। এই 9টি প্রশ্ন দিচ্ছি, আশা করি যে 3টা প্রশ্ন আসবে। এখান থেকে আমার মনে হচ্ছে যে দুটো অথবা তিনটেই কমন পেতে পারো, সেখান থেকে তোমরা যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদের পছন্দ অনুযায়ী করে দিও। এবার আসি 10 নম্বরের প্রশ্নাবলীতে। 10 নম্বরের জন্য তোমাদের 6খানা প্রশ্ন দিচ্ছি। আর যেমনটা শুরুতেই বললাম, আমার যে সমস্ত প্রশ্নাবলীকে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নাবলীকে তোমাদের সামনে তুলে ধরছি, যদিও বাংলা থেকে একটু এক্সট্রা পড়লেও তোমাদের সুবিধা হবে। তো যে 6টা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা প্রশ্নই রয়েছে, তোমরা এগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করতে পারো। এবং 5 নম্বরের জন্য 5খানা প্রশ্ন রয়েছে। মন্বন্তর, এগুলো টিকা আকারে পড়বে। স্বদেশী আন্দোলন, বিধবা বিবাহ, বাংলা উপন্যাসের স্বদেশী আন্দোলন, আলালের ঘরের দুলাল। এখানে যে 5টা বললাম, 5টা থেকে পরীক্ষায় 3টা আসে, তো 3টার মধ্যে একটা প্রশ্নের উত্তর করতে হয়। তো আশা করি এখান থেকে তোমরা দুটো অথবা তিনটা কমন পাবে, দুটো তো ন্যূনতমই কমন পাবে, তার মধ্যে একটা প্রশ্নের উত্তর করে দিও। আবারও বলছি, এই 5 মার্কের যে প্রশ্নের সেটটা তোমাদের সামনে শেয়ার করলাম, এখান থেকে এই 5টার মধ্যে 100-এ 100% কমন পাবে, এটুকু জেনে নাও যে 5টা পড়ি। আর আপাতত উপরে যে সমস্ত প্রশ্নাবলী রয়েছে এগুলো কনসেপচুয়াল আসে, বিভিন্ন লাইন তুলে দেয় পরীক্ষায়, সেই লাইন তুলে দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমি জাস্ট বলবো এগুলোও পড়ো, এর বাইরে যদি তোমরা কিছু পড়তে চাও তাহলে পড়তে পারো সেগুলো। অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।